হ্যালো গাইজ, চলে আসলাম অ্যাচিভমেন্টের নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদেরকে অ্যাচিভমেন্টের আরও একটা নতুন মিশন সম্পর্কে তোমাদেরকে ডিটেলসে বলে দিব এবং লাইভ প্রুফ তোমাদেরকে দেখাই দিব তোমরা কীভাবে এটা কমপ্লিট করবা। তো চলো বেশি কথা না বলে আজকে ভিডিও শুরু করি। তোমরা একটু স্ক্রল করে সামনের দিকে আসলে দেখতে পারবা অ্যাঞ্জেলিক ব্লেসেস নামে একটা ইভেন্ট আছে। এটা তোমরা 50 বার কমপ্লিট করতে পারলে পাবা 20 পয়েন্ট, 150 বার করলে পাবা 50 পয়েন্ট, আর 300 বার করলে পাবা 100 পয়েন্ট। এটা তোমাদেরকে বিআর র্যাঙ্কের ভিতরে করতে হবে। যারা এখনও ভিডিওতে লাইক করো না সবাই একটা করে লাইক করে দাও। আর তোমরা কোনো মিশন বুঝতে না পারলে আমাকে কমেন্টে জানাবা, আমি তোমাদের জন্য ভিডিও বানিয়ে নিয়ে আসবো। তো চলো তোমাদেরকে দেখাই দিই কীভাবে তোমরা এটা কমপ্লিট করবা। এটা কমপ্লিট করার জন্য তোমার টিমমেটকে তোমার রিভাইভ দেওয়া লাগবে। তুমি যদি তোমার টিমমেটকে 3 বার রিভাইভ করতে পারো তাহলে তোমার মিশনটা একবার কমপ্লিট হয়ে যাবে। তোমরা এখন দেখতে পারবা, দেখো আমার টিমমেট কিন্তু একটা মারা গেছে। আমি যখন ওকে রিভাইভ করবো তখন দেখো মিশনটা কমপ্লিট হয়ে গেল। তো গাইজ আশা করি তোমরা সবাই বুঝতে পারছো কীভাবে মিশনটা কমপ্লিট করতে হবে। তো গাইজ আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।